আলোচনা সমালোচনার পর মঙ্গলবার থেকে বাংলাদেশে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংক। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার শুরুর দিকে জানানো হয় এই সেবা বাংলাদেশে আসছে। পরে এ নিয়ে মুখর হয় নেটিজেনরা। প্রশ্ন উঠে এর উচ্চ খরচ নিয়েও। আদতে স্টারলিংক কেমন, এ সম্পর্কিত নানা প্রশ্ন ও এগুলোর জবাব দিয়ে একটি বিবৃতি প্রকাশ করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিবৃতিতে জানানো হয়েছে, স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংক বাংলাদেশে দুটি প্যাকেজ দিয়ে শুরু করেছে, স্টারলিংক রেসিডেন্স ও রেসিডেন্স লাইট। রেসিডেন্সের জন্য প্রতি মাসে খরচ পড়বে ছয় হাজার টাকা আর রেসিডেন্স লাইটের জন্য চার হাজার দুশো টাকা। সেট আপ ও যন্ত্রপাতির জন্য এককালীন খরচ হবে সাতচল্লিশ হাজার টাকা। এর দাম কিছুটা বেশি হলেও শেয়ারিং করলে খরচ চলে আসবে হাতের নাগালে। কয়েকজন মিলে একটি সেট আপ বক্স কিনে একসাথে কয়েকজন ব্যবহার করতে পারবে। এর ওয়াইফাই রেঞ্জ আনুমানিক বিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ মিটার। এই জোনের মধ্যে যেসব উদ্যোক্তা থাকবেন তারা সবাই মিলে তহবিল গঠন করে সাতচল্লিশ হাজার টাকা দিয়ে একটি সেট আপ বক্স কিনে উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এছাড়া শহরের বাসভবনে ওয়াইফাই শেয়ারিং করেও ইন্টারনেট ব্যবহার সম্ভব হবে। এই সেবায় যত খুশি তত ডেটা ব্যবহার করা যাবে। এছাড়া ভ্রমণে গেলে বা চলন্ত অবস্থায় স্টারলিংক ইন্টারনেট সংযোগ ব্যবহার করতে রোম প্যাকেজ ব্যবহার করা যাবে। এর জন্য প্রতি মাসে দিতে হবে অন্তত ছয় হাজার টাকা। এই প্যাকেজে পঞ্চাশ জিবি পর্যন্ত ডেটা পাওয়া যাবে। আর আনলিমিটেড ডেটার জন্য নিতে হবে বারো হাজার টাকার রোম আনলিমিটেড প্যাকেজ। প্রেস উইংয়ের তথ্যে জানানো হয়েছে, দেশের প্রত্যন্ত ও দূরবর্তী অঞ্চল যেমন পার্বত্য অঞ্চল, হাওর অঞ্চল কিংবা বনাঞ্চলের মতো জায়গায় যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে স্টারলিংক ব্যবহার করা হবে। সারা দেশের যে কোনো স্থান থেকেই এ সেবা ব্যবহার করা যাবে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় এখনও ফাইবার পৌঁছায়নি, সেসব এলাকায় মাইক্রোওয়েভের মাধ্যমে সেবা দেওয়া হয়, তবে এর ক্ষমতা কম। এই সমস্যা সমাধানে স্টারলিংকের একটি সেট আপ বক্স কিনে গ্রামের মানুষরাও লো লেটেন্সি এবং উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করতে পারবে। সংসদ ভবনে কিংবা উপদেষ্টার বাসভবন বা তার অফিসে যেমন গতিতে ইন্টারনেট ব্যবহার করা হয়, ঠিক একই গতিতে ওইসব অঞ্চলে ইন্টারনেট ব্যবহার করা যাবে বলে বিবৃতিতে জানানো হয়। নাগরিক সেবায় যারা উদ্যোক্তা হবেন তাদের জন্য সহজে স্টারলিংক নেয়ার জন্য ফাইন্যান্সিয়াল প্যাকেজও তৈরির পরিকল্পনা করছে সরকার। বিবৃতিতে জানানো হয়েছে, এর মাধ্যমে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কোনো সুযোগ নেই। রিজিওনাল প্রাইস বিশ্লেষণ করে বাংলাদেশে স্টারলিংকের দাম সবচেয়ে কম বলে জানিয়েছে সরকার, এমনকি শ্রীলঙ্কা ও থাইল্যান্ডের চাইতেও কম। বাংলাদেশের গ্রাহকরা সরাসরি স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অর্ডার দিতে পারবেন। অর্ডার করতে প্রথমে ঠিকানা দিয়ে সেখানে এই সেবা পৌঁছাবে কিনা তা নিশ্চিত করতে হবে। তারপর একটি সার্ভিস প্ল্যান বেছে নিয়ে হার্ডওয়্যার কিট কেনার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। স্টারলিংক কিট এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সহজে ব্যবহারকারীরা সেট আপ করে নিতে পারেন। এজন্য স্যাটেলাইট ডিশটি যেন খোলা আকাশের নিচে থাকে সেটা নিশ্চিত করতে হবে। Jonopulse, your voice our pulse.